বান্দির পুত মেশিন দেখছস?
ভাই এই কামটা করছে
একবার মেশিন উটকির ভিতরে বইটা একবারে গুলি করে মাইরালাম। চাপেন দাও, এই আয়।
ভাই, এই কাজটা করেন না ভাই, আমি গরিব মানুষ ভাই, আপনি পায়ে ধরছি ভাই, এই কাজটা করেন না ভাই।
মাথাটা গরম মধ্যে বান্দির পুত মাইরালাম। চাপ বান্দির, ছাড়।
লাগলে কিছু টাকা লয়ে যান ভাই, কিছু টাকা লয়ে যান ভাই, এই কাজটা করেন না ভাই। ভাই আমি কিছু টাকা দিই ভাই।
কি রে কিছু আছে?
বাবা
ওই মামা যাইবো,
ওই
মুগদা যামু।
যাবো বাবা,
আমার কিছু মাল আছে বুঝছো, মালটি উঠাইয়া হেবার যামু। হাফ ডাউন কত?
আপ ডাউন 400 টাকা দিব বাবা।
400 টাকা, একটু কম রাখো।
না বাবা,
আর ঠিক আছে, আমার কিছু মাল আসলো, মানে 15 মিনিট খাওয়ানো লাগবো।
আচ্ছা খারামো কিন্তু ভাই কিছু বাড়াই দেন।
আচ্ছা মালটি নামাবা, তুমি নামাইবা গেলাম।
আচ্ছা আমি নামাই দেবো, আমি উঠাই দেবো, সমস্যা নাই। আপনি 100 টাকা বাড়াই দেন, 500 টাকা দিবেন, বুঝছেন ভাই?
আচ্ছা চলো।
পরে না না যায় কেউ কেউ করেন না ভাই, 100 টাকা বাড়াই দেন, যাবো আমি কথা বোঝেন না ভাই, পেঁচাল পারেন না, পরে আবার ই করেন না কিন্তু, ঠিক আছে?
না 400, যাও যাও। আচ্ছা যাও দিমুনে, যাও যাও, ঠিক আছে যাও। এই যে মামা, এই বাসা সামনে খাড়াও।
এই জায়গা
হ্যাঁ তুমি খাড়াও, আমি মালটি দেখতে আই, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে,
এই তোরা কই রে? এবার একটা মুরগি তো লই আইছি, আয় হালার মুরগি বানাই দিমু। আমি ওরে ভিতরে লইয়া যাই, তোর রাস্তা করে অটোটা লাইনে যাবি, ঠিক আছে? তাড়াতাড়ি এনি খাড়া, আমি আইতেছি, তোর খাড়া, আর আমি ভিতরে লই আই, রাখ। মামা একটু সামনে যেতে হবে, সামনে চলো, আহো। ও একটু সামনে লইব। ওই মামা খাম্বার সামনে খাড়াও।
জেনে রাখো।
হ্যাঁ খাড়াও।
আচ্ছা আচ্ছা
এই বান্দির পুত নাম।
বুঝলাম না ভাই, আপনি কইলেন না থামাইতে মাল উঠাইবেন না?
মাল উড়া মনে হয় তো জিগাই নাই, মাল গাড়ি লই যাম গাউ পোলা নাম।
দূর ভাই, এরকম লাগাইছেন কি লেগে? আপনি কইলেন মাল উঠাইবেন, এখানে থামাইলেন এখানে থামাইলেন, বুঝলাম না।
কি রে বান্দির পুত? কত অবস্থা?
আরে বাবারে কি হলো আবার, তুমি গায়ে তুলতাছো কি?
নাম বান্দির পুত।
না আমি গাড়িতে নামুম না, নামুম না মিয়া, কিনলে গাড়িতে নামুম আমি?
এই নিচে নাম। আর মাথাটা গরম করতেছ না, নিচে নাম।
আপনি মাথা গরম হইলে আমার কি, আমি গাড়িতে নামুম আমার গাড়িতে?
তুই নাম কামাচ্ছে নাই।
আপনি কইছেন মাল উঠাইবেন মিয়া, কই মাল?
আয় মাল উড়া মতো তুই নাম। আয় মাল হইছে রে।
মাল উঠাইব কই লইব আপনি মাল না আমি আমি আনাম।
আর বান্দির পুতে বাড়াবাড়ি করতেছ, একবারে খাইলাম গেলাম।
ওই মিয়া গালাগালি করেন না মিয়া, আমি গাড়িতে নামুম না।
কি রে এত দেরি লাগে?
কি নাম?
ওই মিয়া কি আপনারা কেনা ধর মিয়া সারে যান।
বান্দির পুতে হইছে ধর। আর নাম আস না কে বুঝলাম না।
ওই মিয়া আপনি এরকম করতেছেন কি লিগে আমার লাগে?
নাম ধর, হালান ধর।
ব্যাপারটা কি, আমি নামুম কি লাগে মিয়া? আমি নামুম না মিয়া, আমার গাড়ি খাইবেন মানে এটা কেমন কথা?
তোর গাড়ি খাইয়ে দেম তুই বুঝোস? নাম
আবার
এই মিয়া এরকম করতেছেন কি লাগে?
এই জিনিসটা বাই কর, এই জিনিসটা বাই কর, বান্দির পুতের বের দম।
ওরে আপনার জিনিস দিয়ে আমি কি ডরাই নাকি মিয়া?
নাম
ধর আমি জল দিয়ে দেয় আমার জিনিসে পয়সা।
বাই করিস না।
ওরে বারে ওরে বাবারে, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, ওরে বারে বারে বারে।
এই রাখ, বান্দির পুতের কাছে দিয়ে দে, তুই বাংলা বুঝছ নাই?
ওই ওই মিয়া কি হয়েছে? আমি গাড়ি ভাড়া লইছেন, আপনি আমার এরকম করতেছেন কি লাগে মিয়া?
হ্যাঁ তোর বাংলা মারে বাপ, এই দোষ হালার বানে নে।
হ্যাঁ
এই বান্দির পুত তোর ডিসকাস করে লয়ে যামু।
ভাই এই কাজটা করেন না দয়া করে ভাই, বিশ্বাস করেন আমি এই বহুত কষ্ট করে কিস্তিতে লইয়া এই গাড়িটা কিনছি ভাই, এই কাজটা ভুলও করেন না ভাই, এই কামটা করছে
বান্দির পুত মেশিন দেখছস একবার মেশিন উটকির ভিতরে ভইরা একবারে গুলি করে মাইরালাম। চাপেন দা এই আয় ওঠ।
ভাই। ভাই এই কাজটা করেন না ভাই, আমি গরিব মানুষ ভাই, আপনি পায়ে ধরছি ভাই, এই কাজটা করেন না ভাই।
মাথাটা গরম করে বান্দির পুত মাইরালাম। চাপ বান্দির ছাড়।
লাগলে কিছু টাকা লয়ে যান ভাই, কিছু টাকা লয়ে যান ভাই, এই কাজটা করেন না ভাই। ভাই আমি কিছু টাকা দিই ভাই।
কি দেখছিস?
বাবা রে, বাবা রে, আল্লাহ আমার গাড়িটা লয়ে গেছে গো আল্লাহ, আজকে আমি কি করবো খোদা। ভাই ভাই আমার গাড়িটা লয়ে গেল রে ভাই, আয় আয় রে, আমার এত কষ্টের গাড়িটা লয়ে যাইতেছে গা মাওলা গো, আমি এখন কি করবো গো আল্লাহ, বহুত কষ্ট করে আমি গাড়িটা কিনছি, কিস্তি কেমনে চালাবো, সংসার কেমনে চালাবো গো মাওলা, আমার বাইরে বাইরে গাড়িটা লয়ে গেছে আল্লাহ, আমি কি করবো মাওলা, তুমি বইলা দাও আল্লাহ গো, আমি এখন কি করবো মাওলা।